প্রাচীন রোমান ক্যালেন্ডারে সেপ্টেম্বর সপ্তম মাস ছিল, সে সময় নবম মাস ছিল নভেম্বর। সেপ্টেম অর্থ সাত এবং নবেম অর্থ নয়। জুলিয়াস সিজারের ক্যালেন্ডার সংস্কারের পর সেপ্টেম্বর নবম মাস হয় এবং এর দিন সংখ্যা তিরিশ দিন নির্ধারিত হয়। বিশ্বযুদ্ধ, বিমান হাইজ্যাক ও প্রথম ক্রিকেট খেলাসহ অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে এই মাসে। আমি রবিউল আজ কথা বলবো ইতিহাসে সেপ্টেম্বর মাসে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। উনিশশো আঠারো সালের পহেলা সেপ্টেম্বর বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনী ও সেনাবাহিনীর প্রধান সেনাপতি জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী জন্মগ্রহণ করেন। উনিশশো তেইশ সালের এই দিনে জাপানের টোকিও ও ইয়াকোহামায় ভয়াবহ ভূমিকম্পে দুই লক্ষ লোক নিহত হয়। উনিশশো উনচল্লিশ সালের এই দিনে জার্মানির সেনারা পোল্যান্ড আক্রমণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। এর ছয় বছর একদিন পরে উনিশশো পঁয়তাল্লিশ সালের দুই সেপ্টেম্বর জাপানের আত্মসমর্পণ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক পরিসমাপ্তি হয়। আট মে জার্মানির আত্মসমর্পণের মাধ্যমে ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি হয়, কিন্তু জাপান থামেনি। আগস্টে হিরোশিমা নাগাসাকি ধ্বংসের পর সেপ্টেম্বরের দুই তারিখে তারা আত্মসমর্পণ করে। উনিশশো ছেচল্লিশ সালের এই দিনে সাহিত্যিক প্রমোদ চৌধুরী মৃত্যুবরণ করেন। আঠারোশো আশি সালের ছয় সেপ্টেম্বর ইংল্যান্ডে প্রথম ক্রিকেট টেস্ট ম্যাচ শুরু হয়। সেই ম্যাচে ডাব্লিউজি গ্রেস একশো বাহান্ন রান করে ইংল্যান্ডের প্রথম সেঞ্চুরিয়ান হন। উনিশশো ছিয়ানব্বই সালের এই দিনে চিত্রনায়ক সালমান শাহ মৃত্যুবরণ করেন। উনিশশো আটানব্বই সালের এই দিনে জাপানি চলচ্চিত্র পরিচালক আকিরা কুরোসাওয়া মৃত্যুবরণ করেন। আঠারোশো বিরানব্বই সালের আটই সেপ্টেম্বর অবিভক্ত বাংলার সর্বশেষ মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী জন্মগ্রহণ করেন। দুই হাজার বাইশ সালের এই দিনে ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যু হয়। তিনি যুক্তরাজ্যের সবচেয়ে দীর্ঘকালীন শাসনকারী রানী ছিলেন। উনিশশো বাহান্ন সাল থেকে তিনি রাজত্ব করেছেন। এক হাজার সাতাশি সালের নয় সেপ্টেম্বর ইংরেজ রাজবংশের প্রতিষ্ঠাতা প্রথম উইলিয়াম মৃত্যুবরণ করেন। উনিশশো পনেরো সালের দশ সেপ্টেম্বর বাংলার প্রধান বিপ্লবী সংগঠন যুগান্তরের প্রধান নেতা বাঘা যতীন মৃত্যুবরণ করেন। উনিশশো তেইশ সালের এই দিনে কবি সুকুমার রায় মৃত্যুবরণ করেন। উনিশশো একচল্লিশ সালের এই দিনে একুশে পদকপ্রাপ্ত অভিনেতা এটিএম শামসুজ্জামান জন্মগ্রহণ করেন। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বরে চারটি বিমান হাইজ্যাক করে নিউ ইয়র্কের twin tower এবং ওয়াশিংটনের পেন্টাগনে দুইটি বিমান ধাক্কা দেয়। পেনসিলভেনিয়ায় একটি বিমান বিধ্বস্ত হয়। এ ঘটনায় প্রায় তিন হাজার মানুষ মারা যায়। দুই হাজার সাত সালের এই দিনে দক্ষিণ আফ্রিকায় প্রথম টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ শুরু হয়। আঠারোশো চুরানব্বই সালের বারোই সেপ্টেম্বরে পথের পাঁচালী ও অপরাজিত উপন্যাসের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। উনিশশো ষোলো সালের পনেরোই সেপ্টেম্বর প্রথম বিশ্বযুদ্ধের সময় সৌম্যের যুদ্ধে মিত্রবাহিনীর আক্রমণের সময় যুদ্ধক্ষেত্রে প্রথম ট্যাঙ্কের ব্যবহার করা হয়। উনিশশো চল্লিশ সালের ষোলোই সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রে সামরিক প্রস্তুতির অংশ হিসেবে একটি আইন পাশ হয়। এই আইনের মাধ্যমে একুশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী পুরুষদের সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক করা হয়। এটি মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে শক্তিশালী করার লক্ষ্যে করা হয়েছিল। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে পাপুয়া নিউগিনি স্বাধীনতা লাভ করে। উনিশশো একানব্বই সালের সতেরোই সেপ্টেম্বর কম্পিউটার অপারেটিং সিস্টেম লিনাক্সের প্রথম সংস্করণ ইন্টারনেটে প্রকাশিত হয়। দুই হাজার পাঁচ সালের এই দিনে দেশে বড়পুকুরিয়া কয়লাখানি থেকে বাণিজ্যিকভাবে কয়লা উত্তোলন শুরু হয়।
পনেরোশো দুই সালের আঠারোই সেপ্টেম্বর ক্রিস্টোফার কলম্বাস কোস্টারিকা আবিষ্কার করেন। আঠারোশো পঁচাত্তর সালের একুশে সেপ্টেম্বর কবি জীবনানন্দ দাশের মা কবি কুসুম কুমারী দাশ বরিশালে জন্মগ্রহণ করেন। তার রচিত আদর্শ ছেলে, যার প্রথম চরণ আমাদের দেশে হবে সেই ছেলে কবে, বিভিন্ন পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার জন্য সর্বাধিক পরিচিত। আঠারোশো ছেচল্লিশ সালের তেইশে সেপ্টেম্বর সোলার সিস্টেমের অষ্টম গ্রহ নেপচুন আবিষ্কার হয়েছিল। উনিশশো বত্রিশ সালের তেইশে সেপ্টেম্বর ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে আত্মহুতি দিয়ে অমর হয়েছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। চট্টগ্রামের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণকারী প্রীতিলতা ছিলেন একজন মেধাবী ছাত্রী। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে গঠিত ইন্ডিয়ান রিপাবলিক আর্মির সদস্য হিসেবে তিনি ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে একাধিক অভিযানে অংশগ্রহণ করেন। চট্টগ্রাম পাহাড়তলী ইউরোপিয়ান ক্লাবে সশস্ত্র আক্রমণের পর গ্রেপ্তার এড়াতে তিনি বিষ খেয়ে আত্মহত্যা করেন। আঠারোশো ছিয়ানব্বই সালের চব্বিশে সেপ্টেম্বর আমেরিকার মিনেসোটায় বিখ্যাত লেখক এফ স্কট ফিটজেরাল্ড জন্মগ্রহণ করেন। তার সবচেয়ে জনপ্রিয় উপন্যাস হল The Great Gatsby, This Side of Paradise এবং টেন্ডার is the night. ষোলোশো নব্বই সালের পঁচিশে সেপ্টেম্বর আমেরিকার বস্টনে প্রথম আমেরিকান সংবাদপত্র Public Occurrence Both Foreign and Domestic প্রকাশিত হয়, কিন্তু ব্রিটিশ কর্তৃপক্ষ এই সংবাদপত্রকে আপত্তিকর মনে করে বন্ধ করে দেয়। উনিশশো চুয়াত্তর সালের এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথমবারের মতো জাতিসংঘের উনত্রিশতম সাধারণ পরিষদে বাংলা ভাষায় ভাষণ দেন। আঠারোশো বিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির বীরসিংহ গ্রামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন। উনিশশো ষাট সালের এই দিনে ইতিহাসে প্রথম টেলিভিশন বিতর্ক হয়েছিল দুইজন প্রেসিডেন্ট প্রার্থীর মধ্যে। তারা হলেন রিচার্ড নিক্সন ও জন এফ কেনেডি। উনিশশো সাতাত্তর সালের আঠাশ সেপ্টেম্বর জাপানের একটি জঙ্গি সংগঠন জাপানিজ রেড আর্মি একটি জাপান এয়ারলাইন্সের বিমান হাইজ্যাক করে ঢাকায় অবতরণ করায়। প্যারিস থেকে টোকিও যাওয়ার পথে বিমানটিতে একশো ছাপ্পান্ন জন যাত্রী ও ক্রু সদস্য ছিল। ভারতের বোম্বেতে অবতরণের পর ওসামু মারুয়াকার নেতৃত্বে পাঁচজন সশস্ত্র জাপানিজ রেড আর্মি সদস্য বিমানটি হাইজ্যাক করে এবং ঢাকায় নিয়ে আসে। ঢাকায় অবতরণের পর হাইজ্যাকাররা যাত্রী ও ক্রু সদস্যদের বন্দী করে ছয় মিলিয়ন ডলার মুক্তিপণ এবং জাপানি জেলে বন্দী থাকা তাদের সহযোগীদের মুক্তির দাবি জানায়। বাংলাদেশের তৎকালীন বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল এজি মাহমুদ নিয়ন্ত্রণ কক্ষ থেকে হাইজ্যাকারদের সাথে আলোচনা করেন। অবশেষে জাপান সরকার হাইজ্যাকারদের দাবি মেনে নেয় এবং ছয় মিলিয়ন ডলার ও বন্দীদের বিনিময়ে যাত্রীরা মুক্তি পায়। বারোশো সাত সালের তিরিশে সেপ্টেম্বর কবি জালালউদ্দিন রুমি পারস্যের মাটিতে জন্মগ্রহণ করেন। উনিশশো উনত্রিশ সালের এই দিনে বিবিসি প্রথম পরীক্ষামূলক টিভি সম্প্রচার শুরু করে। সেপ্টেম্বর মাস ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা, নেপচুনের আবিষ্কার, বিবিসির প্রথম টিভি সম্প্রচার সহ বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে এই মাসে। এটি শুধু ক্যালেন্ডারের নবম মাস নয়, বরং বিশ্বের গতি প্রকৃতিকে প্রভাবিত করেছে।